আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুশিকাটার দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। এ পর্বে আমি দেখাবো কিভাবে সিঙ্গেল কুশিট করতে হয়। প্রথম পর্বে আমি দেখিয়েছি কিভাবে সুতা ধরতে হয়, কিভাবে স্লিপ নোট করতে হয়, কিভাবে চেইন করতে হয়। তো এ পর্বে সিঙ্গেল কুশিট নিয়ে আলোচনা করব। তো চলুন কাজটি শুরু করা যাক।
তো শুরুতেই আমাদের একটি স্লিপ নোট করে নিতে হবে। স্লিপ নোট করার জন্য আমি সুতাটাকে একটু টেনে এরকম এই আঙুলের সাহায্যে উপরের দিকে নিয়ে কাঁটাটাকে এই ফাঁকার ভিতর থেকে এই সুতাটাকে টেনে এই দুটো সুতা এক করে টেনে নেব। এই আমার স্লিপ নোট হয়ে গেল। এখন এই ফাঁকা দিয়ে আমি ইজিলি এই কাঁটাটাকে ইন করতে পারবো। এই কাঁটাটাকে সুতার নিচ থেকে নিয়ে এই ফাঁকের ভিতর দিয়ে নিয়ে আসব। সুতার নিচ থেকে কাঁটাটাকে নিয়ে ফাঁকের ভিতর থেকে নিয়ে আসব। এইভাবে আমি চেন করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কাজটি আমি কিভাবে করেছি। এই যে আমার চেনগুলো অনেক সুন্দর হচ্ছে। তো আপনারা এইভাবে এই আঙুলের সাহায্যে কিন্তু এই ফাঁকাটাকে ছোট বড়ও করতে পারবেন। এই যে ফাঁকাটাকে আমি বড় করছি, টেনে ছোট করছি, আবার বড় করছি, ছোট করছি। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী ফাঁকাটাকে আপনারা ছোট বড় করে নেবেন। চেনগুলো বেশি টাইটও করব না, বেশি লুজও করব না, মিডিয়ামভাবে চেনগুলো আমরা করে নেব। এই যে দেখুন চেনগুলো কতটা সুন্দরভাবে হয়ে, এই যে চেনগুলো আমার করা হয়ে গেছে। তো চেনগুলো করার পরে সিঙ্গেল ক্রোশেট করার জন্য আমি এক্সট্রা একটি চেন করে নিলাম। এই চেন এই চেনটিকে আমরা কাউন্ট করব না, এটি বাদ দিয়ে এই দ্বিতীয় চেইনের যে দুটি লুপ, এই উপরে একটি লুপ, নিচে একটি লুপ, একটি চেনের দুইটি লুপ হয়, উপরের দিকে একটি লুপ, নিচের দিকে একটি লুপ। তো আমরা উপরের লুপটি দিয়ে কাজ করব। তো উপরের লুপটির ভিতর থেকে কাঁটাটাকে ঢুকিয়ে নিচ থেকে সুতাটাকে টেনে নিয়ে আসব। এরপর এই দুটি লুপের ভিতর দিয়ে বের করে দেব। আমি আবার দেখাচ্ছি, এই যে একটি চেইনের যে দুটি লুপ হয়, এই উপরে একটি লুপ, নিচে একটি লুপ, এই যে উপরে উপরে একটি ফাঁকা, নিচে একটি ফাঁকা, তো এই চেনের উপর একটি চেইন বাদ দিব আমি, এই গোড়ার এই চেনটি বাদ দিব। তারপরের চেনের উপরের লুপের ভিতর দিয়ে কাঁটাটাকে ঢুকিয়ে এরকম পেঁচিয়ে সুতাটাকে লুপের ভিতর থেকে নিয়ে আসব। নিয়ে আসলে এখানে আমার দুটি লুপ হয়েছে, এই নিচে একটি লুপ, উপরে একটি লুপ। এবং কাঁটাটাকে এই সুতাটার নিচ থেকে নিয়ে, কাঁটাটাকে এই সুতাটার নিচ থেকে নিয়ে এই দুটি লুপের ভিতর থেকে বাইরে নিয়ে আসব। এই আবার আমার আরেকটি লুপ হয়ে গেল। তো এইভাবে আবার এই চেইনের এই উপরের লুপের ভিতর থেকে কাঁটাটাকে ঢুকিয়ে সুতাটাকে এই লুপ ফাঁকের ভিতর থেকে নিয়ে আসব। তাহলে আমার এই দুটি লুপ হয়ে গেল। তো এই কাঁটাটাকে এই সুতার নিচ থেকে নিয়ে এই দুটি লুপের ভিতর থেকে নিয়ে আসব। আবার এই এই প্রত্যেকটা চেইনেরই উপরের লুপের ভেতর থেকে কাঁটাটাকে ঢুকিয়ে সুতাটাকে টেনে নিয়ে নিয়ে এসে এই দুটি লুপের ভেতর থেকে সুতাটাকে বের করে দেব। তো এইভাবে সিঙ্গেল ক্রোশেট করা হয়। যে উপরের লুপের ভিতর থেকে কাঁটাটাকে ঢুকিয়ে সুতাটাকে এনে এই দুটি লুপ হবে, দুটি লুপের ভিতর দিয়ে বাইরে নিয়ে আসব। আবার এই উপরের লুপ থেকে কাঁটাটা ঢুকিয়ে সুতাটাকে টেনে নিয়ে এসে দুটি লুপের ভিতর থেকে বের করে দিব। এই যে এই যে চেইন, চেইনের এই উপরের লুপের ভিতর থেকে কাঁটাটাকে ঢুকিয়ে সুতাটাকে লুপের ভেতর থেকে নিয়ে এসে এই যে দুটি লুপ হবে, সুতাটাকে আবার এই লুপের ভিতর থেকে বের করে দেব। দুটি লুপের ভিতর থেকে আমরা বের করে দেব। তো আমরা একটা চেনও বাদ রাখবো না, প্রত্যেকটি চেনের ভিতরে যে প্রত্যেকটি চেনের ভিতরে কাজ করব। তো এভাবে সিঙ্গেল ক্রোশেট করা হয়। এই যে চেনের ভিতর থেকে বের করে দিলাম। এই যে দেখুন আমার সিঙ্গেল ক্রোশেট হচ্ছে। এই যে সিঙ্গেল ক্রোশেটগুলো করা হচ্ছে। তো এভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয়। আশা করি আপনারা বুঝতে পারবেন, ভিডিওটি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
তো এই যে দেখুন আমার সিঙ্গেল সিঙ্গেল কুশিটগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। তো শেষের চেইন, শেষের প্রত্যেকটা চেইনেই সিঙ্গেল কুশিট করে নেব। প্রত্যেকটা চেইনে সিঙ্গেল কুশিট করে নেব, একটা চেইনও যেন বাদ না থাকে। এরপর আবার একটি চেইন করে নেব। চেইন করে নিয়ে কাজটিকে জাস্ট উল্টে দেব, এরকম জাস্ট উল্টে দেব, এই কাজটিকে শুধু এরকম উল্টে দেব। উল্টানো হয়ে গেলে এই সুতাটাকে নিচের দিকে নিয়ে যাব। এরপর চেনের এর গোড়ার চেনটি আমি বাদ দেব, তার পরের চেনে কাজ করব। এই গোড়ার চেনটিতে কাজ করব না, তার এই গোড়ার চেনে কাজ করব না, তার পরের চেনে কাজ করব। এই ফাঁকা দিয়ে এই চেনের দুটি লুপ, দুটি লুপের ভিতর দিয়েই কাঁটাটিকে ঢুকিয়ে দেবো। এই চেনের এই এই একটি লুপ, উপরে একটি লুপ, নিচে একটি লুপ, তো দুটি লুপের ভিতর দিয়ে কাঁটাটাকে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে সেম নিয়মে আবার সুতাটাকে লুপের ভিতর থেকে নিয়ে আসব এবং এই দুটি লুপের ভিতর থেকে বের করে দেব। আবার এর পরের চেইনের এই দুটি লুপই নেব, দুটি লুপের ভেতর থেকে কাঁটাটাকে নিয়ে সুতাটাকে এভাবে টেনে নিয়ে নিয়ে আসব। এরপর এই সুতাটাকে এই লুপের ভিতর থেকে বের করে দেব। এভাবে প্রত্যেকটি চেইনের এভাবে প্রত্যেকটি চেইনের ভিতর থেকে সুতাটাকে বের করে আনব। এইভাবে এই যে সাইডের প্রত্যেকটা চেইনের ভিতর থেকে সুতাটাকে বের নিয়ে বের করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। একটা চেনও জানি ফাঁকা না থাকে। চেনের দুটি লুপের ভিতর থেকে কাঁটাটাকে নিয়ে সুতাটাকে লুপের ভেতর দিয়ে বের করে দুটি লুপ হবে, এই সুতাটাকে আবার এই দুটি লুপের ভিতর থেকে বের করে আনবো। তো এইভাবে আমি প্রত্যেকটা চেইনে সিঙ্গেল ক্রোশেট করে নেব। যে দেখুন আমি দ্বিতীয় লাইনেও সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। প্রত্যেকটা চেইনে কিন্তু একটা চেইনও কিন্তু বাদ দেওয়া যাবে না। এই যে এইভাবে একদম শেষের চেইন অবধি সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে, একটা চেইনও বাদ দেওয়া যাবে না। এই শেষ মাথা অবধি, যে দেখুন আমি কিভাবে শেষের মাথা অবধি, এই যে শেষ মাথার শেষ চেইনটা অবধি সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে একদম ভালোভাবে, না হয় কাজের ফিনিশিং সুন্দর হবে না। তো এই আমার দ্বিতীয় লাইনটাও হয়ে গেল। যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে আমার দ্বিতীয় লাইনটি হওয়ার পর। তো এরপর আপনারা চাইলে আবার লাইন করলে সেম প্রসেসে একটি চেইন করে কাজটিকে উল্টে নিয়ে আবার সুতাটা নিচের দিকে নিয়ে সেম প্রসেসে এই এই চেনটা বাদ যাবে, তার পরের চেন থেকে কাজ শুরু করতে হবে। এর পরের চেন থেকে কাজটি শুরু করতে হয়। একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় লাইন দ্বিতীয় চেন থেকে কাজ শুরু করব। তো এইভাবে কাজটি আবার সেম নিয়মে আমরা কাজ করে যাব, যে চেনের দুটি লুপের ভিতর থেকে ঢুকাবো। এই যে চেনের দুটি লুপ দেখতে পাচ্ছি, এ কাঁটাটাকে দুটি লুপের ভিতর থেকে এনে সুতাটাকে বের করে দুটি লুপ করে দুটি লুপের ভিতর থেকে সুতাটা বের করে দেব। তো এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করব। এই যে দেখুন, তৃতীয় রাউন্ডটি করার পর কাজটি এত সুন্দর হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা চেইনের গোড়ায় আমরা একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে চেনের লুপের ভিতর থেকে সুতা এনে বের করে দেব। তো একদম শেষ চেন অবধি আমি এই সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিলাম। তো আপনারা চাইলে এভাবে করে আবার একটি চেন করে কাজটিকে উল্টে দিয়ে তারপর আরেকটি রাউন্ড কমপ্লিট করতে পারেন। তো আমি আর ভিডিওটি বড় করছি না, এতটুকুই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।